হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আরও একটি নিউ Cleaning ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে কী নিয়ে ভিডিও বানাচ্ছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো।
হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি এই যে সিলিং ফ্যান কিভাবে পরিষ্কার করব সেই tips তোমাদের মাঝে শেয়ার করব। খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। একটা পুরনো বোতল দিয়ে কিভাবে আমি পরিষ্কার করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি, কেমন? এখন দেখো একটা বোতল নিয়ে নিয়েছি, বড় সাইজের বোতল। এটা জলের বোতল, বিসলারি জলের বোতল। সবার বাড়িতেই কম বেশি বোতল থাকবেই, যে কোনো বোতল, মানে বড় সাইজের বোতল আর কি, স্প্রাইটের বোতল বলো, মাজা বোতল বা বিসলারি বোতল, একটু বড় সাইজের বোতল নিলেই ভালো হয় আর কি। আর আমি দেখো একটা বড় সাইজের বোতল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে ওই প্রথম যে কাগজটা থাকে ওটা একটু তুলে দিলাম। আর এই যে মাথার কাছে এইটা আছে দেখতে পাচ্ছ, এই যে ধরা বোতল ধরে নিয়ে যাওয়ার অংশটা, এটাও আমি কেটে নিলাম। এরপরে যে কাজটা আমি করব, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি দেখাচ্ছি আঙুল দিয়ে বোতলের এই যে মাছ বরাবর আঙুল দিয়ে দেখালাম, কেটে নেব দু সাইডে আর কি। তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো প্রথম সাইডে আমি কাটছি, আর পুরোটা কিন্তু কাটবো না, একটুখানি বাদ রাখবো। একটা সাইডে দেখতে পাচ্ছ একটা সাইড কেটে নিয়েছি, আবার অপর দিকে আবার কেটে নিচ্ছি আর কি ছুরি দিয়ে।
দেখ
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমি দু সাইড দিয়ে একেবারে মাঝ বরাবর কেটে নিলাম ছুরি দিয়ে। দেখতে পাচ্ছ এইভাবে হবে বোতলটা ঠিক কাটা। তো এখন বোতলটা রেখে দেব, তারপরে যেই কাজটা করব আমি,
এই যে দেখো বন্ধুরা, এখন আমি এই যে গেঞ্জি কাপড় নিয়েছি। আর গেঞ্জি কাপড় তো আশা করি সবার বাড়িতে কম বেশি থাকবেই, আর না থাকলে অবশ্যই তোমরা এই যে নাইটি ছেঁড়া বা কাপড় ছেঁড়া ব্যবহার করতে পারো। নাইটিটা কি হয়, ছেঁড়া নাইটি হলেও তাকে দুপাট করতে হয়, মানে কাটতে হয় আর কি। আর কাপড়ও দুপাট করতে হবে, না হলে দুটো কিভাবে করব আমরা। ও কাটাকাটি না করে আমি এখানে গেঞ্জি জামা ব্যবহার করছি। এগুলো হচ্ছে পুরনো একদম জামা, এগুলো পরা হয় না। তো এইগুলোই দেখো আমি লম্বা লম্বা করে একদম মাঝখান থেকে পাট করে ভাঁজ করে নিয়ে একদম দেখো সরু সরু করে এইভাবে রোলের মতো পাট করে নিয়েছি আর কি। তো হ্যাঁ, এখন এই যে বোতলটা কেটে রেখেছিলাম আগে থেকে, এই বোতলটা নিয়ে দেখো এক একটা গেঞ্জি আর পাট করা গেঞ্জিগুলো এক সাইড দিয়ে বোতলে ভরে দেবো আমি। দেখতেই পাচ্ছ খুব সহজে আমি ভরে দিলাম। আর একটা গেঞ্জি জামা যে পাট করেছিলাম এটাও আমি আর এক সাইডে আমি গেঞ্জিটা ভালো করে ভরে দেবো আর কি বোতলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হাত দিয়ে ভালো করে দু সাইডে আমি চেপে চেপে দিচ্ছি যাতে কাপড়গুলো মানে বাইরে বেরিয়ে না থাকে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সহজেই আমি বোতলে ভরে দিলাম।
দুটো গেঞ্জি কাপড় এইভাবেই বোতলে ভরতে হবে। তারপরে যে কাজটা করব তোমাদের একটু দেখাই। এই যে দেখো বন্ধুরা, আমি দড়ি নিয়েছি এখানে, লাইলান দড়ি। আর তোমরা চাইলে এখানে যে কোনো দড়ি ব্যবহার করতে পারো, বা মোটা সাইজের যে সুতো হয় সেটাও ব্যবহার করতে পারো এখানে। এই যে দেখতে পাচ্ছ দড়ি নিয়ে কি করে আমি বাঁধছি, এক সাইডে বেঁধে দিলাম একবারে। আর এখানে আমি লাইলান দড়িটাই ব্যবহার করছি। আমার কাছে এখন ওই বাবুই দড়ি বা সুতোটা আছে, কিন্তু খুঁজতে হবে আর কি, হাতের কাছে যেটা পেয়েছি সেটাই বেঁধে দিচ্ছি এখন। আর এমনভাবে বাঁধছি দেখো যাতে দড়িটা একেবারে খুলে না পড়ে, আর হচ্ছে একদম শক্ত টাইট করে বেঁধে দিতে হবে দড়িটা আর কি টেনে টেনে। তো যেভাবে আমি বাঁধছি দেখো বন্ধুরা,
এইভাবে দেখো বন্ধুরা, খুব সহজেই হ্যাঁ দড়িটা খুব টাইট করে বেঁধে দিতে হবে যাতে দড়িটা একদম খুলে না যায় আর কি। তো দেখো একদম এক সাইডে আমার বাঁধা হয়ে গেছে খুব সুন্দর করে, একেবারে টাইট করে বেঁধে দিয়েছি। এখন ওই সাইডটা বাঁধবো আর কি, দু সাইডে সেম প্রসেসে একেবারে দড়িটা বাঁধতে হবে যাতে করে কাপড়টা না বেরিয়ে পড়ে আর দড়িটা বেশ শক্ত হয়ে বাঁধা থাকে আর কি বোতলের সাথে।
তো বন্ধুরা, আমাদের সবার বাড়িতে কম বেশি সিলিং পাখাও থাকে, আবার টেবিল পাখাও থাকে। তবে সিলিং ফ্যান পরিষ্কার করতে অনেকটাই ভয়ের কারণ হয়ে থাকি আমরা। তো আমরা মাঝে মাঝে কী করি, খাটের উপরে যখন আমরা দাঁড়াই তখন মানে সিলিং পাখার কাছে হাতটা পৌঁছায় না ঠিকঠাকভাবে আর কি, ঠিকঠাকভাবে মানে পৌঁছায়ই না বলতে গেলে। নয়তো চেয়ার দিতে হবে, নয়তো টুল দিতে হবে। আর চেয়ার বা টুলের উপরে বা হচ্ছে দাঁড়ালেই ভয় লাগে আর কি, যাতে পড়ে যাব ওই রকম একটা ভয় ভয় লাগে। কিন্তু দুজন থাকলে কিন্তু অতটা ভয় লাগে না, একজন টুলটাকে ধরতে হয়, তারপরে হচ্ছে সিলিং পাখাটা মুছতে হয়। তো এখানে একা একাই কিন্তু সিলিং পাখা মোছাই যাবে আর কি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে খুব সহজেই। আর তোমরা দেখলেই বন্ধুরা কিভাবে আমি এই যে বোতলে গেঞ্জিগুলো ভরে দড়িটা বেঁধে দিলাম টাইট করে। এখন একটা ছোট্ট বোতল নিয়েছি, এর মুখটা আমি কেটে নেব বোতলের। আর এই বোতলের মুখটা কাটা যায়, কিন্তু কাটলাম না আমি, এই ছোট্ট বোতলের মুখটা আমি কেটে নিয়েছি দেখো খুব সুন্দর করে। আর এই যে বেঁধেছি দেখতে পাচ্ছ কিছুটা অংশ আমি ফাঁকা রেখেছি, দিয়ে বোতলের মুখটা যতটা গোল সেই বুঝেই আমি এখন কেটে নিলাম আর কি। তো খুব সহজেই কাটা হয়ে গেছে। আর এখন আমি বোতলের যে মুখটা দেখতে পাচ্ছ, এই মানে গোল করে রাউন্ড করে যে কেটেছিলাম বোতলটা মাঝখান দিয়ে, এখান দিয়ে আমি ভরে দিলাম আর কি খুব সুন্দর করে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপরে যে কাজটা করতে চলেছি দেখো বন্ধুরা, এরকম একটা লাঠি নিয়েছি। আর আমাদের সবার বাড়িতে কম বেশি অবশ্যই থাকবেই এই যে ঘর মোছা লাঠি বলো বা ঝুল ঝাড়া লাঠি, অনেকের বাড়িতেই আছে, সবার বাড়িতে কম বেশি থাকেই।
আর আমি এখানে নিয়েছি হচ্ছে ঘর মোছা লাঠি আর কি, এই লাঠিটা নষ্ট হয়ে পড়েছিল আর কি, তো এটা নিয়েছি আমি। আর এই যে বোতলের মুখটা ছিল না, ওই বোতলের মুখে এই লাঠিটা আমি সুন্দর করে দিয়ে বেঁধে নেব আর কি, দড়ি দিয়ে, যাতে খুলে না যায় আর কি। তো দেখতেই পাচ্ছ একেবারে টাইট হয়ে গেছে, আর খুলবেও না, এটা এমনভাবে বেঁধেছি আর কি। ভালো করে একটু ধৈর্য নিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে টাইট করে, যাতে খুলে না যায় আর কি বোতল থেকে। আর এখন দেখো আমি ফ্যানের কাছে চলে এসেছি। আমাদের ফ্যানটা দেখতেই পাচ্ছ, প্রথমে তোমাদের দেখিয়েছিলাম ফ্যানটা এত ময়লা হয়েছে আর অনেকটাই হাইট আর কি, আমার হাত টাত কিছুই পায় না এখানেই। তো আমি এখন এই যে এই লাঠিটা বানালাম, মানে ফ্যান পরিষ্কার করার জিনিসটা যে বানালাম ওটা দিয়েই আমি পরিষ্কার করব, দেখো খুব সহজে। এখন দেখো বন্ধুরা একেবারে এই যে ব্লেডের ভিতরে আমি বোতলটা ভরে দিয়ে আর খুব সুন্দর করে এই ফ্যানটা কিন্তু আমি পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা এক একটা ব্লেডে ভরে একেবারে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কারও হয়ে যাচ্ছে। আর ব্লেডের যে ধারে ধারে যে ময়লাগুলো বসে না, ঝুলগুলো বসে, খুব আঠা হয়ে বসে থাকে আর কি, তেল আঠা হয়ে বসে থাকে। আর আমি এখন পরিষ্কার করছি হচ্ছে ডাইনিংয়ের সিলিং ফ্যান। তো আমাদের ডাইনিং কাম রান্নাঘর একসাথেই, তো রান্না করলেই অনেক সময় কেউ বসলে ডাইনিংয়ের টেবিলে বসলে ফ্যানটা চালিয়ে দেয়, আর বেশি হচ্ছে ঝুলকালিটা বেশিই পড়ে, একটু ফ্যান ট্যান চললেই বা রান্না করলেই ঝুলকালিটা বেশিই পড়ে আর কি। তো আমি এইভাবেই দেখো খুব সুন্দর করে এক একটা ব্লেড নিয়ে আর আমি পরিষ্কার করে নিচ্ছি আর কি। খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, আর মানে ঝুলগুলো বেশ সুন্দরভাবে উঠেও আসছে আর কি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে পরিষ্কার করলাম আর কিভাবে তৈরি করলাম, তোমরা অবশ্যই দেখলে তোমরাও ট্রাই করবে কিন্তু এইভাবেই, আর খুব সহজেই কিন্তু ফ্যানটা পরিষ্কার হয়ে যাবে। তো এখন দেখো আমি এখানে ডাইনিংটাই পরিষ্কার করে নিয়েছি একটা ফ্যান। এখন আমি রুমে যাব, আর কতটা ময়লা বেরোলো ফ্যান থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা খুব সুন্দর করে খুব সহজেই আমি ফ্যানের ব্লেডগুলো বা ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আগে এই ব্লেডে কত ময়লা বসছিল, ঝুল বসছিল, কিন্তু এখন নেই, একেবারে সম্পূর্ণভাবে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি আর কি। তো আমি রুমে যাব, আর রুমের মধ্যে তোমাদের আর একটা ফ্যান দেখাই। এখানে হচ্ছে আমাদের টিভি চলে এই রুমটায়, আর এই রুমের ফ্যানটা দেখতে পাচ্ছ বন্ধুরা এতটাই ঝুল পড়ে গেছে, ব্লেডগুলোতে এতটাই ময়লা হয়েছে, তো পাখা চালালে না খুব একটা হাওয়া লাগছে না আর কি। আর ব্লেডগুলো যতই পরিষ্কার থাকবে দেখবে হাওয়াটাও বেশ ভালো হয়, গায়ে লাগে আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা একেবারে পরিষ্কার করে নিয়েছি।
ফ্যানটা তোমাদের শেষে দেখাচ্ছি আর কি, কতটা ময়লা পড়েছে দেখতে পাচ্ছ এখানে, ঝাড়ার পরে তোমাদের দেখালাম। এখন আমি সমস্ত এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব গুছিয়ে। আর পাখা পরিষ্কার করার আগেই আমি এই যে পলিথিনটা পাতিয়ে দিয়েছিলাম, সব ঘরে আমি পলিথিন পাতিয়ে দিয়েছিলাম, আর ডাইনিংয়েও পলিথিন পাতিয়েছিলাম, আর হচ্ছে এই রুমেও পলিথিন পাতিয়েছিলাম, তার উপরে বেডশিটও দিয়েছিলাম যাতে ঝুলগুলো এদিক সেদিক না যায় আর কি। আর এই যে দেখতে পাচ্ছ ফেলে দিলাম। এখন এই যে খুব সুন্দর করে কিন্তু ফ্যানের মানে ব্লেডগুলোও পরিষ্কার হয়ে গেছে, ফ্যানটাও পরিষ্কার হয়ে গেছে। জুম করে তোমাদের মাঝে একটু দেখালাম আর কি।
তো বন্ধুরা, ফ্যান ট্যান পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে স্নান টান করে তোমাদের মাঝে চলে আসলাম কথা বলতে। তো দেখলেই কীভাবে ফ্যান পরিষ্কার করলাম, সিলিং পাখা। আর আমার এই সিলিং পাখার পরিষ্কার করার টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।